বললাম সব কাটিয়ে দাও,
খেসারি হয়েছে, খেসারি।
সব
এ বাবা দাদা, এই দেখো পটল গাছগুলো খড়ের পাতা পাচ্ছে, দেখো এবার আরো ভালো হবে দেখে।
একটা ভালো হয়েছে।
পাহাড় বানা দিয়েছে তো শাক পাতাতে।
আজকে শাক পাতা সব আনছি।
হ্যাঁ ও মা, ওই দেখো, ওই দেখো,
ওরে বাবা,
দেখো দেখো দেখো,
ইঁদুর, ইঁদুর, ইঁদুর নাই বিড়াল নাকি কে জানে।
কই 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 ইন্দুর আছে কই এর ভিতরে?
সাপ নাকি
ইন্দুর আছে না সাপ আছে তা ঠিক আছে নাকি?
না না, ইন্দুর আছে।
ঘুমাচ্ছে নাকি?
ঘুম পাচ্ছে নাকি?
ঘুমাইছে। দাদা ভাই, দিদি ভাই, এই দেখো আজকে বাজার মিলিয়ে নইছি। এই দেখো, এই দেখো আজকে বাড়িতে যা যা রান্না করব সব তোমাকে দেখাবো। এই দেখো পাট শাক, এই যে,
বাজারে নতুন পাট শাক উঠেছে, দি বাবা সকালবেলা নিয়ে এসছে, কচি কচি পাট শাক একদম।
এই দেখো।
আর এইখানে আছে কচি কচি নিম পাতা। আর আমাদের এইখানে গাছে অনেক নিম পাতা হয়েছে, কি সুন্দর পাতাগুলো।
আর এই দেখো পালং শাক, এই যে, এই যে শিশালা
কি বাবা, পালং শাক কোথা পেলো বাবা?
শীষ পালং,
পালন, এই দেখো কি সুন্দর শিশালা পালন। আর এই যে কুমড়ো শাক, এই যে, এই যে কুমড়ো শাক,
এর মধ্যে আবার কচু পাতা আছে, এই তেলা কচুর পাতা আছে, এই সব একসাথে দিয়ে রান্না হবে আজকে।
আর এই যে তেলা কচুর পাতা। আর এই দেখো, এই যে আছে দুধমান কচুর পাতা, এই দেখো ডাগর পাতা, এও দিয়ে দেবো এই শাকের মধ্যে।
হ্যাঁ, তুমি কি বলছো, তুমি কি রান্না করবে?
আর এই দেখো চিংড়ি মাছ,
চিংড়ি মাছের সাইজ দেখুন একবার।
এই দেখো এই চিংড়ি মাছ দিয়ে আর পাট শাক দিয়ে রান্না করব। এই দেখো,
কি বাবা,
এ বাবা কি বলছিস?
এই যে বাবা, এই যে মাছ, হ্যাঁ এই দেখো কি সুন্দর চিংড়ি মাছ।
হ্যাঁ মাম মাম, কুচো চিংড়ির বাবা এগুলো।
এই চিংড়ি মাছ দিয়ে আর পাট শাক দিয়ে।
এই দেখুন একেবারে টাটকা রুই মাছ, মাটির আলু, রুই মাছ দিয়ে মাটির আলু দিয়ে রান্না হবে আজকে। তো এতগুলো রান্না হবে, একে একে আপনারা সব দেখতে থাকুন।
আজকে যা সবজি, শাক সবজি আছে।
কাটতেই তো টাইম লাগবে, এই রান্না করতে বেশি টাইম লাগবে না এই শাক।
ও বাঁচতেও টাইম লাগবে না, কতগুলো বসা হয়েছে দেখো।
দাঁড়া, মা মাছ কাটতে গেছে, মা মাছটা কাটিয়ে নিয়ে আসবে। আমি এদিকে, হ্যাঁ মা ধুতে গেছে মাছ, আর আমি এই উনুনটা ধরা দেবো।
দুতে গেছে। এই মাছ, চিংড়ি মাছ কাটা।
মাছ চিংড়ি মাছ কাটতে কাটতে আমি মাছটা ভাজতে থাকবো।
চিংড়ি মাছগুলো তো দারুণ, এবং ঝাড়া চিংড়ি অজয় নদী,
দারুণ খালি দেখতে একটা ঝাড়াই মাছগুলো সত্যিকারে দেখেই মন ভরে যাচ্ছে।
দারুণ সুন্দর চিংড়ি মাছগুলো।
তেলাকুচি শাকগুলো একবারে নেতাই গেছে।
মাদের সবার শাক বাছতে বাছতে আমি মাছ কটা কেটে নিই, চিংড়ি মাছগুলো।
ও বাবা,
যা বড় বড় চিংড়ি মাছগুলো,
বাবা, বাবা,
লেজগুলো, লেজটা দেখুন সেই গলদা চিংড়ির মতন হয়েছে লেজটা।
তাড়াতাড়ি কাজ করতে পারো না, কি কামে লাগছে তোমরা?
হ্যাঁ বসো বসো বসো, শাক বাছো বসো।
সব কথা বলতে বলতে সেটা বলে দেয়।
বাবা আসছে মনে হয়।
তুই কেন আসলে? ওই জন্য তো আমি দিয়ে আসলাম, সেই করতেই আবার চলে এসেছি।
একটু হুজ্জুতি করবে না? চাল দাদাই।
নিম বেগুন করবে নাকি?
হুম,
বাহ,
সাদা বেগুনগুলো আনবো গাছ থেকে আজকে।
দেখো তো পাটাকে ইয়ে করেছে, দেখো মানে কাঁকড়ার মতন, কাঁকড়া ঠ্যাঙের মতন।
আবার চাপ দেবে, আবার চাপ।
সোনা, ওরে বাবা, এটা তো বুলেট চিংড়ির মতন লাগছে, মুখটা দেখুন পুরো একদম ছুচলো বুলেটের মতন। ও বাবা! আর এই দেখুন চিংড়ির পেটে, সব কটা চিংড়ির পেটে ডিমে ভর্তি একদম, একটাও মানে বাকি নেই, ডিম ছাড়া একটাও নেই, সব ডিম ভরা হয়েছে পেটে। যা লাগবে না চিংড়িগুলো খেতে, এগুলো পুকুরের মাছ না, কালো কালো আছে।
হুম হুম। এ মশা কতগুলো ওর ভিতরে? মরুক
তাই করে দেবো না, একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না করো।
না, নোংরা করে রান্না করে সবাই খাওয়ায় নাকি?
ও
আজকে নোংরা করে রান্না করতে ছেলেরা খাওয়াবো, আজকে
ওর ছেলেরা খাবে।
আমরা ভালো করে খাবো
না মানে খড়কুটা না পড়ে আর কি।
আমরা নোংরা খেয়ে মানুষ হয়েছি, তো ছেলেও নোংরা খেয়ে মানুষ হবে। মা আস্তে আস্তে মাছটা বাঁচতে থাকে।
সেই ফলগুলো দিয়ে
তুমি ভাত খেয়ে চলে আসলা?
হ্যাঁ
এত স্পিড হয়েছে তোমার।
তাই কি
একটুখানি এই শাক হাতটা ধুয়েছি।
এক প্লেট কাটতে যাচ্ছে, এক প্লেট কাটিয়ে যাচ্ছে।
আমাদের ওরকম ভেজে নিম পাতা দিয়ে নামাবে। এই ঝোল ঝোল আমি দিদির কাছে শুনলাম।
পোকা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেট হয়েছে কখনো ধরে গেছে।
আমি 5 মিশালি শাকের নিরামিষটা করবো। প্রথমে কড়াইয়ে জল দিয়ে দিচ্ছি। জলে জাল উঠে গেছে, এখন আলুগুলো দিয়ে দেবো। এক চামচ হলুদ দিয়ে দেবো। এবার কটা লঙ্কা দিয়ে দেবো। জলে জাল উঠে গেছে, এবার শাক দিয়ে দেবো।
যা উপরে নিয়ে যা, দেখ দেখ পিছনে গেছে।
কড়াইতে ধরবে না, নেবে ফাঁকনি হয়েছে
লবণ দিয়ে ঢাকা দিয়ে দিলেই শাক কোথায় চলে যাবে না। লবণ দিয়ে শাকটা ঢাকা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি গলে যাবে শাকটা।
দাদা ভাই, দিদি ভাই, আজকে দুইটা উলন জ্বালাই দিছি। আজকে দুই বোনই রান্না করবি আর আমি একটু কাটিয়ে কুটিয়ে গুছাই গুছাই দেবো।
না। তনু আবার মাছ কেটে দিয়ে গেছে।
তনু কাটছে এই যে এই মাছ, এই চিংড়ি মাছ।
আলুর তরকারির জন্য মাছটা ভালো করে কড়া করে ভেজে নিয়েছি, এবার আলুটা ভেজে নেবো।
রাঁধুনি কালো জিরে।
স্বাদ মতন লবণ দিয়ে দেবো, এক চামচ হলুদ দেবো। আলুর ভিতরে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আলুটা ভালো করে ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। আলুর তরকারিতে একটু জলটা একটু বেশি দেবো,
আর জল যদি বেশি না দেয় আমরা
হাওড়াই যাবে না।
হ্যাঁ, আরো জল লাগবে।
শাকের নিরামিষ হয়ে গেছে, এবার নিম বেগুন ভাজবো।
এই তো মাছ, মাছ।
এই মাম মাম
ওরে বাবা লে, কি আমার দাদা মাম খাচ্ছে নাকি? হ্যাঁ, ফোন না চাচ্ছে দেখো মামের জন্য। বাহ, খাও তুমি, খাও না।
মাম মাম বসেছে দেখো, বসেছে দেখো পুরো।
হুম,
হ্যাঁ পাখি
মা অল্প অল্প দাও, কিন্তু গিলতে পারবে না তারপরে মুখের হয়েছে আনো। তোমার মুখের দিক তাকাচ্ছে আর করতে।
বসাতে দেখো
তরকারিতে অর্ধেক জল হয়ে গেছে, এবার মাছটা দিয়ে সম্বারা দেবো।
না, এই তো শাক ধরে না।
ধরবে না এটা।
এরকম আমার রানু মাছ ভেজে ভেজে দিত, আর সব নাতুপুতিরা আমি এরকম মাছ ভেজে ভেজে খাওয়াতাম। তা আজকে আমার বাবারাও সেই মাছ ভেজে খাওয়াচ্ছি,
তোমার কত ভাগ্য দেখো, হ্যাঁ আবার নতুন করে ছেলে রে মাছ খাওয়াচ্ছে।
আর বাকিরাও মাছ খাওয়া দিচ্ছি আমি।
টাটা। এই যে হ্যাঁ।
আজকে দুই পাশে বয়সে দুইজনায়, ও একবার আমারটা নিয়ে যায়, আমারটা ও আমার ওরটা আমি নিয়ে নিচ্ছি। মাম রান্না করছি দাদা আজকে। তেলের পর দেবো জিরে তেজপাতা। আলুটা এত গলা গলেছে, সব গলে গেছে একবারে, অল্প অল্প রয়েছে, অর্ধেকই গলে গেছে আলু। তরকারি রান্না হয়ে গেছে, এবার ভাজা জিরের গুঁড়িতে নামিয়ে দেবো।
বেগুনটা ভেজে নিয়েছি, এবার এই নিম পাতাগুলো গুঁড়ো করে এর ভিতরে দিয়ে নামিয়ে দেবো।
সব কিছু তো রান্না হয়ে গেল, এবার চিংড়ি মাছ দিয়ে পাট শাকটা রান্না করলে হয়ে যাবে। মাছ ভাজা হয়ে গেছে, এবার শাক দিয়ে দেবো। এটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো, হাফ চামচ হলুদ দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। মাছের সঙ্গে শাকটা একটু ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। শাক রান্না প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে সোমবারা দেবো। তেলের পর দিয়ে দেবো রসুন, আর দেবো রাঁধুনির কালো জিরে। পাট শাক দিয়ে চিংড়ি মাছের জল হয়ে গেছে, এখন নামিয়ে নেবো।
সব রান্না হয়ে গেল, এইবার আছে খাওয়ার পালা।
লঙ্কা যে না খাবে তার পাতেই বেশি হয়।
লঙ্কা আবার কাকে দেবে বেশি? আমাকে লঙ্কা দেবে না নাকি?
তোমার তো, তুমিও খাবার লঙ্কা না?
বেগুনের লঙ্কা না গেলে ভালো লাগে, নিম বেগুনে।
এইরকম না, আমি খাই একদম পুরো নিম পাতা কড়া করে ভাজা, হ্যাঁ ওইটাই মাখবো পাতা দিয়ে, ব্যাস।
ভর্তি হয়ে যাবে বেগুনের সাথে।
এটা যা হয়েছে না, এটা সব থেকে ভালো খাবার।
গরমে সবথেকে ভালো খাবার এটা।
গরমের দিনের থেকে আর কোনো ভালো খাবার কিছু নাই।
প্রত্যেকদিন বলা নিম বাগান আমি
আমাদের বেগুনও কিনতে হবে না, নিম পাতাও কিনতে হবে না।
লাগবে বেগুন এনে দাও, তা আগেই ঘরে চলে আসবে বেগুন।
আজকে তোমরা সব কিছু বাড়ি মনে হয় নাকি?
হ্যাঁ,
আজকে সব বাড়ির সবজি
সব বাড়ির সবজি।
সবজি তো কেনাই হয় না এখন, শুধু এই মাটি আলুটা কিনেছিলাম।
আর তিতো হয় নাই।
দেওয়াই হয়নি, এটাতে দিই নাই।
আজকে চিংড়িগুলো দারুণ ছিল।
চিংড়ি চিংড়ি তো আমি বললাম শাক নেন, হ্যাঁ শাক দিয়ে চিংড়ি দিয়ে ভালো লাগবে।
বড় চিংড়ির দাম আবার অত।
আগে তো অনেকে খেত না চিংড়ি মাছ, এখন সবাই খায়।
অ্যালার্জির ভয়ে।
এই অ্যালার্জির ভয় জানতো না যে এত সুন্দর স্বাদ লাগে।
বাবা 10 টাকা মাছ আনতে চিংড়ি মাছ খেয়ে আমরা আলাদা হয়ে যেতাম।
সে কি অবস্থা বাবারে।
আর না দে না দে না দে,
500 গ্রাম 10 টাকা দাম।
মাটির আলুর ডাল।
পুরো পুরো ভিতরে ভিতরে সব ঢুকে গেছে।
আলু ভালো বলেই এত গলেছে, মানে আলুটার এক ফোঁটা আঁশ হয়নি। যে আলুর আঁশ হয় সেটা একটু শক্ত শক্ত থাকে।
গোটা গোটা থাকবে রে কথা।
এটা গোটা আছে।
একটা মান কত নিয়ে আসতে হবে,
খুব সুন্দর রান্না হয়েছে,
দুখানা কচু রেখে দিয়েছি আপনার জন্য।
আলু আলু
যেরকম মাছটার স্বাদ আর তত সুন্দর রান্নাটা হয়েছে।
ভেঙে যে বাঁচতে দাও, গলে যাবে আবার।
ভালো লাগে, আমি ভাবতেই পারিনি।
এর আগে একদিন অনেকদিন আগে হয়ে গিয়েছিল।
বাতাসের ডাল।
আর বাঁচে পুরো ডাল ডাল ডালনা ডালনা হয়ে গেছে, টাকা লাগবে না।
আলু বলছে নরম করে খাবে, অত গুলিয়ে দিয়েছে।
খেতেও সেরকম লাগছে আজকে।
কোনো রান্নাটাই আজকে যে এতগুলো রান্নার মধ্যে কোনো রান্নাটা যে কমা হয়নি।
দাদা এই আলু খায় নাই, আমাদের বাড়িতে এসে দাদা এই আলু খাওয়া শিখছে।
না কতটা রান্না ভালো।
প্রত্যেকটা রান্না ভালো হয়েছে।